আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম ওয়া জাআলানা মিন উম্মতি খায়রিল আনাম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং আমার সামনে বসে থাকা ছোট বড় বোনেরা, আজকের এই আঞ্জুমানে আমার বিষয়বস্তু হলো হে বোন জান্নাত তোমার অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের ঈমান দান করেছেন এবং আমাদের জান্নাতের দিকে আহ্বান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদের আদর্শ। প্রিয় ইসলামী বোনেরা, জান্নাত তোমার অপেক্ষায়। প্রিয় ইসলামী বোনেরা, জান্নাত তোমার অপেক্ষায়। পৃথিবী পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, দুনিয়া কেবলমাত্র পরীক্ষা। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাদের জন্য পরীক্ষা। কিভাবে চলছি, কিভাবে কথা বলছি, কিভাবে কিভাবে জীবন কাটাচ্ছি, সব কিছুর হিসাব দিতে হবে কিয়ামতের দিনে। হে বোন, জান্নাত তোমার অপেক্ষায়। তুমি যদি নিজের ঈমান রক্ষা করো, পর্দা করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহর ভয় অন্তরে ধারণ করো, তাহলে তুমি জান্নাতের অধিকারী হতে পারো। আজ এই দুনিয়া আমাদের ভুলিয়ে রাখে সাজসজ্জা, ফ্যাশন, সোশ্যাল মিডিয়ার ঝলকানি দিয়ে। কিন্তু চিন্তা করো, এসব কিছুর পেছনে দৌড়ে কি আমরা আমাদের আখিরাত হারিয়ে ফেলছি না? জান্নাত জান্নাত এমন এক স্থান যেখানে না আছে দুঃখ, না আছে কষ্ট, সেখানে আছে চিরশান্তি, চিরসুখ, যেখানে তুমি থাকবে রাজকুমারের মতো। কিন্তু এই জান্নাত কি এমনিতেই পাওয়া যাবে? না, এর জন্য চাই ত্যাগ এবং চাই সঠিক পথের ওপর অটল থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত। হে আমার বোন, হে আমার বোন, তুমি যদি এই দুনিয়ার কষ্ট সাময়িকভাবে সহ্য করো, পর্দা করো, ইজ্জত রক্ষা করো, গীবত থেকে বাঁচো, দিনই কাজ করো, তাহলে তুমি কল্পনা করো আল্লাহ তাআলা তোমার জন্য কেমন জান্নাত প্রস্তুত রেখেছে। হে বোন, তুমি যদি স্বামীর অধিকার রক্ষা করো, সন্তানদের দ্বীনি শিক্ষা দান করো, পিতামাতার খিদমত করো, তাহলে তুমি জান্নাতের সেই রমণী যাকে দেখে ফেরেশতারাও গর্ব করে। তাই আজই সিদ্ধান্ত নাও, দুনিয়ার খারাপ প্রলোভনকে না বলো, হিজাবকে আলিঙ্গন করো, কোরআনকে সঙ্গী করো এবং নামাজকে জীবনের অঙ্গ করো, কারণ জান্নাত তোমার অপেক্ষায়। পরিশেষে বলবো, হে বোন, তুমি একজন নারী নও, তুমি হলে উম্মাহের ভবিষ্যৎ করার কারিগর। তুমি একা হলেও তুমি শক্তি, যদি আল্লাহর ওপর ভরসা রাখো। এসো জান্নাতের দিকে যাত্রা শুরু করি, এসো নিজের জীবনে তাকওয়া আনি, এসো নিজের অন্তরকে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করি, কারণ জান্নাত তোমার অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।